জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী চতুর্বিংশ খণ্ড। আশা-কুহকিনী, Aasha Sanjiboni. আশাকে কুহকিনী বলা হয়ে থাকে। সত্যই আশা কুহকিনী বটে। আশার ছলনায় ভুলে কত কত প্রাজ্ঞ ব্যক্তি অজ্ঞের মতো কাজ করেন, অন্ধের মতো পথ চলেন এবং হঠাৎ বিপত্তির গহ্বরে পতিত হয়ে সারা জীবন কেবল অনুতাপ আর পরিতাপ করে কাল কাটান। দুরাশা দুরাকাঙ্ক্ষা সত্যই কুহুকিনী, মায়াবিনী, সর্বনাশ সাধিনী। কিন্তু আশাই তো দুর্বলকে বল সঞ্চয় উৎসারিত করে, আশাই তো অলসকে কর্মোদ্যমে চঞ্চল করে তোলে। এক্ষেত্রে আশাকে মৃত সঞ্জীবনী সুধা বলে জ্ঞান করা উচিত। অধঃপতিত জাতি উত্থান লাভে প্রয়াসী হয় আশার আলোক দেখে। পতনোন্মুখ জাতি বাঁচবার চেষ্টা করে থাকে আশার উদ্দীপনায়। সুতরাং তোমাদের একটি প্রধান কর্তব্য হবে জীবে জীবে প্রাণে প্রাণে আশার রশ্মি ঢেলে দেয়া। মৃত্যুপথযাত্রী অতি দুর্বল নিরাশ্রয় মানুষটাও আশার বলে অনেক সচ্চিন্তা করতে পারে, যার অদৃশ্য প্রভাবে চারিদিকের শত সহস্র মানুষ একদা হঠাৎ জাগ্রত হয়ে যেতে পারে। দুরাশা পোষণ করতে কাউকে উত্তেজনা দিও না, কিন্তু সৎ আশা প্রাণে প্রাণে বিতরণ করো। দরিদ্রেরা কি চিরকালই দরিদ্র থাকবে? নিশ্চয়ই না। অজ্ঞানেরা কি চিরদিন অজ্ঞানী থেকে যাবে? নিশ্চয়ই না। Hariomm.